নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের সকাল থেকেই কিন্তু লুচি দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে তো রবিবার, সকলে বাড়িতে আছে। রবিবারে নিত্য নতুন রান্না করে খাওয়াটা খুবই ভালো লাগে। নিজেরও যেমন খেতে ভালো লাগে, আর যাকে খাওয়াবো তারও যদি ভালো লাগে না, রান্না করাটা সার্থক হয়। চা এদিকে খানিকটা আগেই হয়ে গেছে, ঢেলে দিয়েছি, আমারটা খালি বাকি আছে। লুচিটা করে আবারও চাটা গরম করে তারপরে খাবো, তা না হলে চা ঠান্ডা হয়ে গেলে না আর খেতে ভালো লাগে না। আর এখানে একদম মানে কি বলবো, ঝাল মশলা ছাড়াই কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি। আমার না কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি আর তার সাথে গরম গরম লুচি খেতে খুবই ভালো লাগে। কার কার আমার মতো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চাটা আর তার সাথে থাকবে চা, এগুলো না খুবই ভালো লাগে খেতে। তারপরে চাপিয়ে দিয়েছি দুপুরে রান্না। তো আজকে দুপুরে কী কী রান্না হচ্ছে দেখো। রবিবার মানেই তো একটু অন্য কিছু হবে, তো সেটাই স্বাভাবিক, তাই না? রান্না মোটামুটিভাবে হয়েই গেছে, এটাই হচ্ছে লাস্ট। আমের চাটনি করছি। ঘরে অনেকগুলো বাতাসা ছিল, ভাবলাম কি করব, তো একটু আমের চাটনি বানিয়ে নিই। এবারে না এখনও পর্যন্ত আচার বানানো ঠিক হয়ে ওঠেনি সময়। আম তো পেকে গেল, আচার আর কবে বানাবো দেখি কবে বানানো যায়। তো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি খাসির মাংসের ঝোল। দেখতেই পাচ্ছ ওপরে চর্বিগুলো কী দারুণভাবে ভেসে উঠেছে। আমের চাটনিটা তো আগেই দেখেছেন। তার সাথে করেছি পটল ভাজা, আর হয়েছে এখানে মানে হয়নি এটা কেটে রেখে দিয়েছি শসা, পেঁয়াজ, টমেটো, পাতিলেবু। আর হয়েছে তার সাথে আজকে বিরিয়ানি চালের ভাত। তো যা সেন্ট বেরিয়েছে কি বলবো, বিরিয়ানি চালের ভাত না আমার শুধুই খাওয়া হয়ে যায়, কিছুই চাই না। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। তো আমাকে কীরকম দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যাব বাপের বাড়ি। তো স্বাগত যাবে, মিঠাই যাবে। আর এখানে গাছে ডাঁটা ছিল না, একেবারে যা ছিল সবই পেরে ফেলেছি, ওগুলো ব্যাগে গুছিয়ে নিচ্ছি। আর নিচ্ছি এখানে আম, আমও পেরে নেওয়া হয়েছে, কয়েকটা আমও নিয়ে যাব। তো সেই সব কিছুই ব্যাগে গুছিয়ে নিয়েছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে তারপরেই বেরোচ্ছি। এখন 7টা বাজে, তো অনেকটাই লেট হয়ে গেছে। কিছু আম রেখে দিলাম আচার বানাবো বলে।
বাপের বাড়ি গেলাম, ওখানেতে মিঠাই স্বাগত দুজনেই রয়ে গেছে। আমরা একটু এলাম জামা কাপড়ের শপিং মলে। অন্য সময় তো খাবারের মলে যাওয়া হয়, তো আজকে একটু জামা কাপড়ের শপিং মলে এলাম। এই শপিং মলটা একেবারে নতুন হয়েছে, অক্ষয় তৃতীয়ার দিনে হয়েছে। তো একবার দেখতে এলাম, আর দেখি কিছু পছন্দ হলে অবশ্যই কিনে নেব। তো একবারে এটা তিনতলার ওপরে, একতলা দোতলা, ওই দুটোতে আর ভিডিও করিনি, একেবারে তিনতলার ওপরে উঠেই ভিডিও করলাম। আর কত সুন্দর মানে ওপরে সব, মানে তিনতলাটাই আমার সবথেকে ভালো লেগেছে। আমার না এইসব জিনিসগুলোর প্রতি আকর্ষণটা একটু বেশি জামা কাপড়ের থেকেও। এইসব যে ঘরের ঘর সাজানো জিনিসগুলো, টিফিন বক্স বলো, আর ঘরের অন্যান্য যেসব জিনিসপত্রগুলো আছে ওইসবের প্রতি আকর্ষণটা বেশি। তো আমি চারিদিক ঘুরে ঘুরে দেখছি আর কি খুঁজছি জানো তো, তোমার দাদাভাইকে। তোমার দাদাভাই যে কোথায় গেল আমি এদিক ওদিক দেখছি, আর একটু আয়নার সামনে নিজেকেও দেখে নিলাম। আর তোমরা তো অনেকক্ষণই আমাকে দেখতে পাওনি, ওই জন্যই আয়নার সামনে নিজেই নিজেকে একটু দেখিয়ে দিলাম যে আমাকে কীরকম ধারা লাগছে। আর এখনও কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছে পৌঁছাতে পারিনি, কোথায় গেল কি জানি, নিচে নেমে গেছে কি তাও জানি না। তো এদিক ওদিক ঠিকঠাকভাবে খুঁজছি, দেখি তোমাদের দাদাভাইকে খুঁজে তারপরে কিন্তু আমি কেনাকাটা করব। এখনও সেইভাবে কিছুই কেনাকাটা করিনি, একতলা ঘুরলাম, দোতলা, তিনতলা, পুরোপুরিভাবে ঘুরে তারপরে কিন্তু জিনিস নেবো। সমস্ত কিছু দেখে অন্যান্য মলে তো অনেকবারই গেছি, তো কোথায় কী আছে ঠিকঠাকভাবে জানি, কিন্তু এটা তো নতুন এলাম, নতুন হয়েছে, তো ওই জন্যেই এটাতে আগে ঘুরে দেখে নিই, তারপরে জিনিসপত্র কী কী নেব সেটার দিকে দেখব। তো অবশেষে এই যে তোমাদের দাদাভাইকে দেখতে পেলাম, ওই যে ওই দিকে। তো তোমার দাদাভাইও এখনও পর্যন্ত সেইভাবে কিছু কেনেনি, আর দেখি কি নিয়েছে কি নেয়নি। আর এদিক ওদিক একটু একটু ঘুরছি, একটা দুটো তো জিনিস নিতেই হবে যেহেতু এসেছি এখানেতে। আর স্বাগত মিঠাই কেউই আসেনি, আমরা দুজনেই এলাম। ওরা এলে কি হয়, তোমার দাদাভাইকে একেবারে ধরে বেঁধে আয়নার সামনে নিয়ে হাজির হলাম। তো এখানেই দাঁড়িয়ে তো দুজনে এবার পছন্দ করব কী কী কেনাকাটা হবে। অনেকটাই সময় লেগে গেল আমাদের এদিক ওদিক এদিক ওদিক করতে করতে। তো অবশেষে তোমার দাদাভাই কী পছন্দ করছে দেখা যাক। এখানে সব ছেলেদের জিনিস, এইখানটা যে চলে এলাম এখানটা টোটালটাই ছেলেদের জিনিস, এখানে কিন্তু কোনো মেয়েদের নেই জিনিস, বাচ্চাদেরও নেই, এখানে পুরোটাই ছেলেদের। তো এদিক ওদিক ঘুরে ঘুরে দেখি, দেখে যদি কিছু পছন্দ করতে পারি। তোমার দাদাভাই প্যান্ট দেখছে, তো কী কী নেবে তাও কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে ঠিক হয়নি। আমরা কিন্তু কোনো কিছু কিনতে আসিনি, একটু ঘুরতে বেরিয়েছিলাম, দেখলাম মলটা নতুন হয়েছে, তো একবার ঢুকেই দেখি, কারণ আগে থেকে তো কিছু প্ল্যান করাই নেই যে কী নেব কী নেব না, সেইভাবে কিছুই প্ল্যান করা নেই। তো সেই জন্যেই এখনও পর্যন্ত কিছু সেইভাবে নিয়ে উঠতে পারিনি।
তো ওখান থেকে এবার কিন্তু বের হব। যাই হোক, দু একটা জিনিস দেখলাম, দেখে পছন্দ হলো, তো ওখান থেকে চলে এলাম এবার খাবারের জায়গায়। তো খাবারের জায়গাতে চলে এলাম, ওখানে দেখা যাক কী কী খাবার দাবার নেওয়া যায়। খাবার মলটায় তো দু থেকে এটা মনে হচ্ছে চারবার এলাম এই মলটাতে। তো আজকে কোনো কিছু ব্যাগ নিইনি, ইচ্ছে ছিল না যে সেইভাবে কিছু নেব। তো যা হয়, ঢুকে পড়লে তো মনেই হয় যে কী নেব কী নেব না। দেখব তো খাবারের জিনিসপত্রগুলো দেখছি, দেখে আর খাবারের জিনিস যতই থাকুক নিজেদের মানে দেখলেই নিতে ইচ্ছে হয়ে যাবে। তো জামা কাপড়ের দোকান থেকে আমার দাদা ভাইয়ের, আমার, স্বাগত তিনজনেরই নিয়েছি, কিন্তু খালি মিঠাইয়ের নিইনি। মিঠাইয়ের না প্রচুর জামা আছে, এখনও কিন্তু সব জামা ওর ব্যবহারই করা হয়ে ওঠেনি, ওই জন্যে মিঠাইয়ের জন্যে কিছুই নিইনি। আমাদের তিনজনের নিয়েছি, তোমার দাদা ভাইয়ের প্যান্ট, আমার একটা চুড়িদার নিয়েছি, আর স্বাগতর একটা গেঞ্জি নিয়েছি। তো এইগুলোই নেওয়া হলো। তো মোটামুটিভাবে সব কিছু কেনা হয়ে গেছে। তোমার দাদাভাই বিল করছে। তো বন্ধুরা বিল করে বেরিয়ে এলাম। তো বাড়ি যাওয়ার পথে একটু ফল নেবে বলে ফলের দোকানের কাছে চলে এলাম। আজ তো একাদশী, আর মা বাবা যেহেতু একাদশী করে, আর যাব এখন বাড়িতে। এখন বাজে 10টা রাত্রি, তো কখনই ফল নেব কখনই খাবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আমি রাস্তা দিয়ে যাচ্ছি এখন, আর ফল কিছু কিনে নিয়েছি, যেরকম ফুটি নিয়েছি দুটো, শসা নিয়েছি, আপেল নিয়েছি, আর এখন যাচ্ছি তরমুজের খোঁজে, দেখি লাল তরমুজ পাই কি না। লাল তরমুজ পেলে তো সেখান থেকে একটা নিয়ে নেব। তো এই যে তরমুজের দোকানের কাছে দাঁড়িয়ে পড়েছি লাল তরমুজ নেব বলে। তো দেখা যাক ঠিকঠাকভাবে পাই কি না। তো বন্ধুরা এবার বাড়ির পথে রওনা হব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।